ফেসবুকের নতুন একটি মনিটাইজেশন টুলস হলো ক্রিয়েটর মনিটাইজেশন টুলস। এই নতুন ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি আসার পর থেকে আপনাদের মনের মধ্যে অনেক ধরনের জল্পনা কল্পনা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, অনেকেই বলছে এই নতুন মনিটাইজেশন টুলসটি ফেসবুকের মধ্যে থাকবে, আবার অনেকেই আপনারা চিন্তাভাবনা করছেন আগের যে মনিটাইজেশন টুলসগুলো আছে সেখান থেকে আপনাদের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আপনারা হেজিটেশনে আছেন যে আসলে কি হতে চলেছে ফেসবুকের মধ্যে, কীভাবে বা ভবিষ্যতে আপনারা ইনকাম জেনারেট করবেন এবং এই যে ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি আছে, এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মাধ্যমে আপনাদের কেমন করে ইনকাম হবে বা এই ইনকামগুলো কেমন করে দেখাবে, এই বিষয়গুলো নিয়ে চিন্তিত আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে দেখাবো যে আসলে ভবিষ্যতে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস থেকে কিভাবে ইনকামগুলো হবে এবং কিভাবে আপনাদেরকে দেখাবে যে আসলে কোন ফর্ম অফ কন্টেন্ট থেকে আপনাদের কেমন ইনকাম হচ্ছে। যেমন ধরুন রিলস থেকে কেমন ইনকাম হচ্ছে, বড় ভিডিও থেকে কেমন ইনকাম হচ্ছে, লেখা পোস্ট থেকে কেমন ইনকাম হচ্ছে, ইমেজ পোস্ট থেকে কেমন ইনকাম হচ্ছে, এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখতে পাবেন আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এই নতুন যে মনিটাইজেশন টুলসটি আছে ক্রিয়েটর মনিটাইজেশন টুলস, এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস কিন্তু একমাত্র মনিটাইজেশন হিসাবে ফেসবুকের মধ্যে ভবিষ্যতে থেকে যাবে এবং আমরা যে মনিটাইজেশন টুলসগুলো থেকে বর্তমানে ইনকাম করছি, ads on reels, instream ad এবং বোনাস মনিটাইজেশন, এই তিনটি মনিটাইজেশন কিন্তু রিমুভ করে দিয়ে শুধুমাত্র এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি কিন্তু ফেসবুকের মধ্যে রেখে দিবে। এই সম্পূর্ণ বিষয়টি কিন্তু ফেসবুক আমাদেরকে জানিয়ে দিচ্ছে। আর এই যে ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি আছে, এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মধ্যে সেকশনগুলো কিন্তু ভাগ করা আছে, আপনি কোন কন্টেন্ট থেকে কত ইনকাম করছেন এই বিষয়টি আপনাদেরকে দেখাবো। আর এই বিষয়টি দেখানোর জন্য চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে এই বিষয়টি বিস্তারিতভাবে আপনাদেরকে দেখিয়ে দিব কোন কন্টেন্ট থেকে কেমন ইনকাম হচ্ছে এবং কিভাবে সেটি আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমি একটি ফেসবুক পেজের মনিটাইজেশন সেকশনের মধ্যে আছি এবং এখান থেকে ক্রিয়েটর মনিটাইজেশনটি এনাবল হয়েছিল। সেই মনিটাইজেশনটি বর্তমানে একটু সমস্যা হয়েছে, কিন্তু আপনাদেরকে আমি যে বিষয়টি দেখাবো সেটি হলো এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মধ্যে যে ইনকামগুলো হবে সেই ইনকামগুলো আপনারা কিভাবে দেখতে পাবেন। তো এখান থেকে আমি যদি এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মধ্যে প্রবেশ করি, ক্রিয়েটর মনিটাইজেশন টুলসের মধ্যে প্রবেশ করলে এখান থেকে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখান থেকে বিস্তারিতভাবে আলাদা আলাদা করে কিন্তু এই বিষয়গুলো দেখিয়ে দিচ্ছে কোথায় থেকে আমাদের কত ডলার ইনকাম হয়েছে। এখান থেকে টোটাল আর্নিং হয়েছে 13 সেন্ট এবং এখান থেকে দেখতে পাচ্ছেন রিলস থেকে হয়েছে 11 সেন্ট, ফটো অ্যান্ড টেক্সট থেকে হয়েছে 2 সেন্ট এবং ভিডিওস থেকে হয়েছে 0। তাহলে বুঝতে পারছেন এই যে তিনটি টুলস আমাদের ফেসবুক মনিটাইজেশনের মধ্যে ছিল, এই তিনটি টুলসের কম্বাইন্ড একটি ফর্ম কিন্তু এই ক্রিয়েটর মনিটাইজেশন tools. এখান থেকে আমি রিলস, ফটোস, টেক্সট বা লেখা বা ছবি থেকে ইনকাম করতে পারবো এবং ভিডিও আপলোড করার মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবো। নিচের দিকে একটি বিষয় লেখা আছে দেখুন, এখান থেকে ক্রিয়েট অরিজিনাল কন্টেন্ট, অরিজিনাল কন্টেন্টগুলো তৈরি করুন, earn money for qualified views on videos, ভিডিওর মধ্যে যে ভিউজগুলো আসবে সেখান থেকে আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন। Plays on reels and views, আপনার রিলসের মধ্যে যে প্লে আসবে এবং ভিউজ আসবে সেখান থেকে ইনকাম করতে পারবেন। Comment, share and reaction on all other eligible post, আপনার যতগুলো পোস্ট থাকবে এবং সেগুলো যদি ইনকাম করার উপযুক্ত হয় সেসব সবগুলো থেকে আপনি লাইক, কমেন্ট এবং শেয়ার থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এবং আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।